তো আমাদের একটা মেন কোরের লেজার সমস্যা হয়েছে, তো ওইটা আমরা দেখার জন্য চলে আসলাম সরাসরি কন্ট্রোল থেকে আসা টিজে বক্স। তো আমাদের লাইন সমস্যাটা এই বাজারের দিকের একটা কোরে, আর এই বাজারে এই কোর দিয়ে যেই কয়টা লাইন চলে সব কয়টা লাইনের লেজার গুলো হাই হয়ে। ওইটা দেখার জন্য আমরা টিজেটা নামিয়ে নিলাম, আর নামিয়ে দেখি এটা কি কাণ্ড, তারের যে ইন্সুলেন্স আছে ওইগুলো দেখুন কিভাবে কোথা দিয়ে বের হয়েছে।
হয়ে গেছে।
বাহ, ভালো তো এগুলোর মাথায় কোর বাজেনি, তাহলে কোরগুলোও ভেঙে যেত। মূলত এখানে আমরা নামিয়েছি দেখবো এখানে কোনো টান আছে কিনা, কিন্তু এখানে কিছুই হয়নি। পরবর্তীতে আমরা টিজেটা সুন্দর করে গুছিয়ে দিয়ে গেলাম। এখানে একটা করে টান ছিল, ওইটা আমরা খুলিয়ে দিয়েছি। পরে আমরা একটা কাস্টমারের বাসায় চলে আসলাম লেজারটা দেখার জন্য। আইসা দেখি না, লেজারটা আগের মতোই আছে, একটুও কমেনি। পরে আমরা আরেকটা জায়গার মেইন টিজি নামাবো, এটাও নামিয়ে দেখি এখানে কিছুই হয়নি। তারপর আর কি করার, আমরা আরেকটা মেইন টিজিতে চলে আসলাম, এখানেও কোনো কিছুই হয়নি। আরেকটা টিজিতে একটু ঝামেলা পেয়েছি, এগুলো সারিয়ে দিলাম। আর আমরা মেইন কোডটাই মেপে দেখি মাইনাস ছয়। হায় আল্লাহ, সারাদিন গাদার খাটনি খাটলাম, কিন্তু লেজারটা পরবর্তীতে ঠিক করে দেওয়া হয়েছে।